আসসালামু আলাইকুম। Omar's Talk সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝ থেকে আসলে দুই হাজার চব্বিশ সালটা একেবারে যাই যাই অবস্থা, অর্থাৎ একেবারে শেষ সময়। দুই হাজার চব্বিশ সালটা আসলে আমাদের কার কেমন ছিল আমি জানি না, তবে দেশের জন্য খুবই একটা বিব্রতকর বিভীষিকাময় অবস্থা ছিল। অনেক মা তার সন্তানকে হারিয়েছে। এখানে রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছে। ব্যক্তি জীবনে আসলে আমার জন্য দুই হাজার চব্বিশ সালটা একদমই মানে ভালো ছিল না, খুবই বাজে একটা বছর ছিল। এরকম বছর আমার জীবনে আর কখনোই ফিরে না আসুক, এই দোয়াটাই আমি করি। ইভেন কারো জীবনেই না আসুক, এবং প্রত্যেকটা মানুষ আসলে ভালো থাকুক। আমরা আসলে আমাদের ব্যক্তি জীবনে যে সিদ্ধান্তগুলো নেই, এগুলো আসলে ভালো থাকার জন্য নেই, নিজের জন্য নেই, নিজের ভবিষ্যতের জন্য নেই। আমরা কখনো আরেকজনের জন্য নেই না। আমরা হয়তো মুখে বলি যে আমার সবটুকু আসলে তুমি, আমার সব মানে সব কিছুতেই তুমি, তুমিময়, এবং আমি সবথেকে আসলে তোমাকেই ভালোবাসি। কিন্তু বাস্তবে হলো কি, আমরা সবথেকে বেশি আমাদের নিজেদেরকে ভালোবাসি। আমরা কখনোই আরেকজনকে আমার থেকে বেশি ভালোবাসি না। এর প্রমাণ তো আসলে আমাদের প্রত্যেকটা কাজে কর্মে। কারণ আমরা কোনো সিদ্ধান্ত নিতে গেলে নিজের কথা ভেবেই সিদ্ধান্ত নিই, কখনো আরেকজনকে প্রাধান্য দিই না। তার মনে কী আছে, সে কী চায়, সেই প্রাধান্যটা আমরা কখনোই দিই না। এবং যেহেতু এটা দিই না, তার মানে হচ্ছে আসলে আমরা আমাদেরকেই সবথেকে বেশি ভালোবাসি। শুধু আরেকজনের মুখে একটু হাসির জন্য বা একটা সুন্দর টাইম ক্রিয়েট করার জন্য আমরা আসলে অনেক ধরনের কথাবার্তা বলি। তবে আমি এই দলে না। আমি সবসময় আমার মনে যেটা আছে আমি সেটাই বলি। অর্থাৎ আমি যদি কাউকে বলি যে আমি আসলেই তোমাকে বেশি ভালোবাসি, তাহলে আসলেই সেটা তাই। এবং সেটা আমি আমার আশেপাশের মানুষ যারা আছে তারা খুব ভালো করেই জানে যে আমি মানুষ কেমন। অর্থাৎ আমি যেটা বলি, আমি যেটা সেটাই। যাই হোক, এবার কাজের কথায় আসি। আজকে আসলে আজকের বিষয়ে যে আলোচনা করব সেটা আসলে কোনো, আমি নর্মালি যে আলোচনাগুলো করি দেশ বা আন্তর্জাতিক রাজনীতি, পলিটিক্স, হ্যান ত্যান এসব এসব বিষয় না। আজকের কথাগুলো আসলে মনে হচ্ছিল যে কিছু কথা আসলে নিজের মতো করে বলি। প্রথমত হচ্ছে এখন আমাদের সামাজিক জীবনে আমরা দেখতে পাই কিছু বিষয়, যেমন আমি যদি রিলেশনশিপের কথা বলি, যে আমরা আসলে এটা আসলে ধর্মের দিক থেকে আমি বলছি না, কারণ ধর্মের দিক থেকে আসলে এটার কোনো সুযোগই নেই, এটার জায়গাই নেই। হ্যাঁ, তো আমাদের বাস্তবিক জায়গা থেকে আসলে আমরা চলাফেরা করতে গিয়ে আমাদের জীবনে পথ চলতে গিয়ে আমরা আসলে একটা রিলেশনে জড়াই, অর্থাৎ কাউকে আমরা ভালোবেসে ফেলি। এবং সেই ভালোবাসাটা আসলে এরকম যে প্রথমে তাকে ভালো লাগা, তারপরে দুইজনের ব্যাটে বলে টাইমিং হলে সেটা একটা সম্পর্কে রূপ নেয়। তখন হয় কি, তখন আসলে আমরা একটা সিদ্ধান্তে যাই যে আমি সারাটা জীবন তোমার পাশে থেকে যাব, আমি I will be your husband or wife. এবং এই এই মূল মন্ত্রে আসলে আমরা পাশে থাকার যে দলিলটা দিই, এটা অলিখিত দলিল, বাট এমন একটা দলিল যেটা আসলে পৃথিবীর সব মানে কাগজ কলমে লেখার দলিলের থেকে ঊর্ধ্বে। অর্থাৎ এই কথাটা আমাদের কাছে পৃথিবীর সবথেকে কঠিন কথা মনে হয় এবং ট্রাস্টেবল কথা মনে হয়। অর্থাৎ আমরা জিনিসটাকে ট্রাস্ট করি মন থেকে যে সে আমার পাশে থেকে যাবে বা সেই মানুষটা আমার। কিন্তু পরে দেখা যায় যে যখন আমার মানে ওনার হলো একটা সাইড থেকে মনে হয় যে না, এই লোকটাকে দিয়ে আর আমার চলবে না, হয়তো এই লোকটার চাকরি নেই, যদি মেয়ে হয়ে থাকে তাহলে ছেলেটা হয়তো মানে ফিউচার ব্রাইট না, তার ভবিষ্যতে খুব ভালো কিছু করার সম্ভাবনা নেই, বা তাকে দিয়ে আসলে হচ্ছে না, যাচ্ছে না, বা মেয়েটার মনে হয় যে আমি আরও আরও বেটার কাউকে পেতে পারি, বা আমি যেখানে আছি সেখানে বেটার আছি, বা ওনার থেকে ইনি বেটার, এই পথ থেকে ওই পথ ভালো, তখন আসলে এখান থেকে সরে যায়। অনেক সময় ছেলেদের ক্ষেত্রে কি হয়, যাকে ভালোবেসেছিল তিনি একটু প্রতিষ্ঠিত হলো বা ভালো জব পেলো বা আগের থেকে এখন বেটার, ওই মেয়েটা অনেক যত্ন টত্ন নিয়ে এই ছেলেটার আজকের অবস্থান তৈরি করে দিয়েছে। কিন্তু দেখা গেল এরপরে সে আরও সুন্দরী মেয়ে পাচ্ছে, আরও বেটার কাউকে পাচ্ছে, তখন আবার ছেলেটা মোড়ামুড়ি করে, আমার ফ্যামিলি থেকে মেনে নেবে না, তুমি দেখতে আসলে অতটা লম্বা না, তুমি দেখতে আসলে অতটা সুন্দর না, আরও আরও ইত্যাদি ইত্যাদি। আবার মেয়েরাও ছেলেদের অনেক আসলে এলিগেশন দেখিয়ে বা দিয়ে তারপর আসলে দুজনে দুজনের থেকে একজন আসলে চলে যায়। সত্যি কথা বলতে এই সিদ্ধান্তগুলো যারা নেয় সে আসলে কখনো ভালোই বাসেনি, কখনো ভালোবাসেনি। কারণ ভালোবাসা মানে একটা ব্যাপার, যদি কারোর প্রতি থাকে, স্ত্রী হোক বা বিয়ের আগে গার্লফ্রেন্ড হোক, ভালোবাসা যদি থাকে সেখানে আসলে রাগ, অভিমান, কম্পেয়ার, এই জিনিসগুলো দিয়ে কাউকে ছেড়ে যাওয়া যায় না। হ্যাঁ, কাউকে পাশে থেকে তাকে বোঝানোর জন্য, তাকে আরও তৈরি করার জন্য আমরা কম্পেয়ার দিতে পারি। তুমি ওনার মতো কেন দেখে শেখো না, তুমি ওনার মতো কেন, উনি এটা করছে, তুমি এটা করো, এটার জন্য বেটার, আমাদের জন্য বেটার, আমাদের ফিউচারের জন্য বেটার, এগুলো দিয়ে বোঝানো যায়। তবে যে ছেড়ে যাওয়ার সে কখনোই ভালোবাসেনি, কারণ ভালোবাসলে কখনো ছেড়ে যাওয়া যায় না। হ্যাঁ, অভিমান থাকতে পারে, রাগ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, কিছুদিন দূরে থাকা যায়, ছেড়ে যাওয়া যায় না। যারা ছেড়ে যায় সে কখনো থাকতেই আসেনি। সুতরাং আমি এই কথাগুলো বলার কারণ আছে। আমি লাস্ট কয়েকদিন আমার সামনে আসলে অনেক কিছু চোখে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, আমি অনেকের অনেক কথা শুনেছি, আমার দু একজন আশেপাশের মানুষ, ছোটো ভাইদেরও আমি দু একটা কথা টথা শুনেছি, ফ্রেন্ডদের।
তো সব মিলিয়ে আসলে মনে হলো যে বিষয়টা হচ্ছে একটাই সমাধান, যে আসলে থাকার, যে আমার, যে আমাকে সত্যিই ভালোবাসে, টোটাল পৃথিবী এক করলেও কোনো শক্তিতেই তাকে আসলে ছুটানো যাবে না আমার কাছ থেকে। সে হাজার কিছুর পরেও বলবে আমি তোমারই, আমি তোমাকেই ভালোবাসি। আর যে না থাকার, সে অবস্থা চেঞ্জের সাথে সাথে নতুন কিছু পেয়ে, ভবিষ্যৎ দোহাই দিয়ে, বাস্তবতার অজুহাত দিয়ে সে আজ কিংবা কাল চলে যাবে। সুতরাং তাকে নিয়ে আসলে কিছু বলার নেই। নিজেকে যেভাবে হোক বুঝিয়ে আল্লাহর দিকে তাকিয়ে থাকা ছাড়া আসলে আর কোনো কথা আমার আসলে আসছে না। নিজেকে বোঝাতে হবে যে আসলে আমি ভুল করেছি, আমার ভালোবাসাটা ঠিকঠাক জায়গায় পড়েনি, সো বাকিটা আল্লাহর ইচ্ছা। এবার আসি আর একটা কথা, যে আমাদের সময়ে আমি দেখতে পাচ্ছি যে আমি তো আসলে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, সো আসলে আমার প্রাইভেট কারটা এসব নেই। আমি লোকাল বাসে জার্নি করি এবং খুবই মানে অবজার্ভ করি যখন আমি আসলে চলাফেরা করি। অনেক সময় আমি দেখি যে ঢাকার জ্যামে বসে আছি, পাশে একটা প্রাইভেট কার এসেও এসে থামলো, তো গ্লাস খোলা, আমার এরকম কয়েকবারই চোখে পড়েছে যে হাজব্যান্ড ওয়াইফ পাশে বসে আছে, কেউ কারোর সাথে কথা নেই, দুটো ফোন নিয়ে দিব্যি ফোনে স্ক্রলিং করে যাচ্ছে। আবার আমি নিজের চোখে আমি এমন ফ্যামিলিতেও দেখেছি যে হাজব্যান্ড চাকরি করে, ওয়াইফও চাকরি করে, সারাদিন পরে সন্ধ্যার সময় বাসায় আসছে, বাসায় এসে কী করলো, দুজন, একজন সোফায়, একজন টেবিলে, অথবা দুজনেই খাটের উপরে ফোন নিয়ে ব্যস্ত। ব্যাস। আবার কি হলো, ওয়াইফ চাকরি করে না, হাজব্যান্ড চাকরি করে, হাজব্যান্ড বাসায় আসলো, ঢুকলো, বসলো, ওয়াইফ বড় জোরে এসে ফ্যানটা ছেড়ে দিল, বা it's enough, উনি ওনার মতো, সে তার মতো বসে আছে, শুয়ে আছে। অর্থাৎ আমি এই জায়গাটায় একটা জিনিস চিন্তা করলাম যে এই ফোনটা আসলে আমাদের কাছ থেকে কী কী কেড়ে নিচ্ছে। আসলে ফোনটা আমাদের থেকে সবই কেড়ে নিচ্ছে। আগে কি হতো, আমি আমার মাকে দেখেছি, আব্বু অফিস থেকে আসার সাথে সাথে মা দৌড়ে কাছে আসতো, একটা পাখা নিয়ে আসতো, পাখাটা মানে বাতাস করা শুরু করতো, একটু পানি জগ গ্লাস নিয়ে পানি ঢালতো, ওটা তো পাশেই টেবিলে রাখা থাকতো, এবং জিজ্ঞাসা করতো কী খাবে, মানে হালকা নাস্তা দেওয়া হবে নাকি ভাতই খাবে। এটা ছিল আমার মায়ের রুটিন। ইভেন আমরাও সবাই কনসেন্ট্রেট, বাবা আস বাবা বাসা আসলে সারাদিন পরে আসলে খুব বেশি বাসায় হইচই করা যাবে না, স্মুথলি থাকতে হবে। এবং বাবাকে দেখতাম ড্রেসটা দ্রুত চেঞ্জ করে আমাদের, আমরা তো দু ভাই কাছে চলে আসতো, কিরে তোদের কী অবস্থা, আজকে স্কুলে কী করলি, এসব গল্প টল্প করতো। তার মানে বন্ডিংটা খুব স্ট্রং ছিল এবং আজও তাই। আজও বাসায় গেলে বাবা সেই দুনিয়াদারের গল্প গুজব আসলে হয়। তাহলে কী দাঁড়ালো, ফোন আসলে আমাদেরকে অনেক দূরে সরে দিয়েছে, সরিয়ে দিয়েছে।
আসলে ফোন আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে। ফোন আমাদের ভালোবাসা, আবেগ, অনুভূতি, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সম্পর্কের গভীরতা সব কিছু কেড়ে নিয়েছে। ফোন এই বিজ্ঞানের এই আবিষ্কারটা নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে, পুরুষকে মুক্তি দিয়েছে স্ত্রীর প্রতি কর্তব্য থেকে, ভাইকে তার ছোট ভাইয়ের প্রতি মানে যে মায়া, মমতা, স্নেহর জায়গা থেকে বঞ্চিত করেছে, ছোটকেও বড় ভাই বড় বোনের পথ থেকে বিমুখী করেছে। আসলে ফোনটাকে একটু স্টপ করে যায় না, জরুরি মানে নিজের খুব জরুরি কাজ ছাড়া? কেন যখন আমরা দুটো মানুষ পাশাপাশি আসবো সেখানে ফোনটা কেন? ফোনটা থাকতে পারে যখন আমি বাধ্যতামূলক একা, তখন আমি ফোন এবং আমার কোনো কাজ নেই, তখন আমি আসলে ফোনটা স্ক্রলিং করে সময় পার করতে পারি। কিন্তু যখন আমার পাশে একজন মানুষ থাকবে, সেটা আমার স্ত্রী হতে পারে, আমার বাবা মা হতে পারে, আমার ভাই হতে পারে, আমার বন্ধু হতে পারে, তখন তো আসলে সময়টা তার জন্য। ভাববার বিষয়। অর্থাৎ এই জিনিসগুলো, সোশ্যাল মিডিয়াগুলো, আমরা এত বেশি এর ভিতরে আসলে ব্যস্ত হয়ে যাচ্ছি যে আমার পুরো জীবনটা আসলে ওই ফোনময় হয়ে যাচ্ছে। এখান থেকে আসলে বের হওয়া জরুরি। যাই হোক, সামনে নতুন দিন, নতুন বছরের আগমন, সবার প্রতি অনেক অনেক শুভকামনা থাকলো এবং নিজেদেরকে আসলে নিজেদের কাছের মানুষদের কাছে কিভাবে বেশি বেশি সম্পর্কযুক্ত করা যায়, কানেক্ট করা যায়, কাছের মানুষদের সাথে কীভাবে ব্যস্ত থাকা যায়, সেই চেষ্টা করা উচিত। অর্থাৎ বাঁচবো যতদিন ভালোভাবে বাঁচা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করতে পারেন, কমেন্টে মতামত জানাতে পারেন, আর ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।